ব্লগিং শুরু করার আগে তিনটা Legal জিনিস যদি আপনি না জানেন বা আপনার সাইটে ইমপ্লিমেন্ট না করেন, তাহলে আপনার সাইট বন্ধ হয়ে যেতে পারে, আপনি বড় ধরনের Legal প্রবলেমে পড়ে যেতে পারেন। ওকে, সো let's see যে কোন তিনটা। Number one, privacy policy. আপনার সাইটে আপনি ডিটেল লিখে দিতে হবে যে আপনার সাইটটা জিডিপিআর ফ্রেন্ডলি কিনা, I mean European union এবং আমেরিকান পাবলিকদের কী কী ইনফরমেশান আপনি নিচ্ছেন, ইমেলে কী ইনফরমেশান নিচ্ছেন, কী কী কুকিজ আপনি ইউজ করতেছেন, এভরিথিং। এবং বিভিন্ন ফ্রি এআই টুল দিয়ে কিন্তু আপনি এই ধরনের প্রাইভেসি পলিসি জেনারেট করে নিতে পারবেন। Number two, disclaimer policy. Disclaimer হচ্ছে যে ডিসক্লেম করবেন যে আপনি আপনার ওয়েবসাইটে যেই প্রোডাক্ট অথবা যে সার্ভিসটা দিচ্ছেন সেটা এক্স্যাক্টলি সবার জন্য সমান নাও হতে পারে। আপনি যে মেথডটা দেখিয়েছেন সেখানে হয়তো আপনি পার ডে একশো ডলার আর্ন করছেন, বাট যে এটা ইউজ করছে তার ক্যাপাবিলিটিস, তার অ্যাবিলিটিস, তার সময়, এগুলোর উপর ডিপেন্ড করে আসলে ইনকামটা অ্যাপ্লাইড হবে। সো আপনি যা বলছেন এক্স্যাক্টলি সেটা নাও পেতে পারে, এটা আগে থেকেই বলে দেওয়া। অথবা যদি কারো কোনো ইমেল অ্যাফিলিয়েট লিঙ্ক ইউজ করছেন, তখন আপনার কন্টেন্টের নিচে বলে দেওয়া যে okay, I am using this tool and if you buy this I will get an commission. Just disclose করা এভরিথিং। নাম্বার থ্রি হচ্ছে ইমেজ ইউজেশন। আপনি যখন কারো ইমেজ ইউজ করবেন, শাটারস্টক অথবা Pixabay whatever, always use credits on the footer or on your privacy policy page or on your about us page, because যে কেউ যে কারো সময় কারো ইমেজ আপনি ইউজ করলে সে যদি ক্লেম করে Legal ওয়েতে, দেন হোস্টিং সার্ভার আপনার ওয়েবসাইটটা বন্ধ করে দিতে পারে, অথবা Legal প্রসিডিওরে গেলে আপনি বড় ধরনের একটা ফাইনের মুখোমুখি হবেন। So just privacy policy, disclaimer page এবং give credits to the content owner, I mean image content অথবা ভিডিও কন্টেন্ট যারটা ইউজ করেন না কেন, then you will be properly safe and secured. R always use email form or email address uh, on somewhere on your website so that people can contact with you. Okay, so that's it.